আসসালামু আলাইকুম। 2024 শিক্ষাবর্ষের সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ইতিহাস ও সামাজিক বিষয়ের নমুনা প্রশ্ন নিয়ে আজ আমরা হাজির হয়েছি। বন্ধুরা, এটি হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন। আর শেষের দিকে আমরা তোমাদেরকে উত্তর দেখিয়ে দিব। এই যে বহু নির্বাচনী প্রশ্ন উত্তর, এক কথা প্রশ্ন উত্তর। প্রথমে আমরা নম্বর বন্টন দেখে নিই। নৈর্ব্যক্তিক প্রশ্নে দুটি অংশে ভাগ করেছি, বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর। বহু নির্বাচনী প্রশ্ন 15টি থাকবে, একটা এক করে 15 নাম্বার, আর এক কথা উত্তর একটা এক করে 10 নাম্বার, মোট 25 নাম্বার, সময় থাকবে 30 মিনিট। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন 10টি থাকবে, এক দুই করে 20 নাম্বার। আর রচনামূলক প্রশ্ন উদ্দীপক বিহীন থাকবে, অর্থাৎ উদ্দীপক থাকবে না এমন প্রশ্ন 3টির উত্তর করতে হবে, একটা 5 করে। আর দৃশ্যপট নির্ভর, অর্থাৎ উদ্দীপক দেওয়া থাকবে 60টি, তার মধ্যে 5টির উত্তর করতে হবে, একটা 8 করে, 5 8 40, মোট সময় থাকবে 3 ঘন্টা। আর পূর্ণ নাম্বার হচ্ছে 100। আর এটি হচ্ছে সিলেবাস, অভিজ্ঞতার নাম এবং পৃষ্ঠার অংশ দেওয়া আছে, দেখতে পাচ্ছি স্ক্রিনে। ভিডিওটি পজ করে দেখে নিতে পারো। আর পিডিএফ ফাইলের লিঙ্ক দেওয়া আছে এই ভিডিও ডেসক্রিপশনে, ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। সেখানে অভিজ্ঞতা 30%-এর মধ্যে 30 নাম্বার হচ্ছে, অ্যাসাইনমেন্টে 10 নাম্বার, অনুসন্ধানমূলক কাজে 10 নাম্বার, শ্রেণীর কাজ হচ্ছে 10 নাম্বার। আর এ হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন উত্তর, এক কথা প্রশ্ন উত্তর, আর রচনামূলক প্রশ্ন উত্তর নিচের দিকে। চলো আমরা এক এক করে প্রশ্নগুলো দেখে নিই। প্রথমত রয়েছে বহু নির্বাচন প্রশ্ন। এই যে তোমাকে বলা হয়েছে বহু নির্বাচন প্রশ্ন 15টি, এক কথা উত্তর 10, মোট 25টি। এই যে 1 নং প্রশ্ন, বাংলা অঞ্চলে পাণ্ডু রাজার ঢিবিতে কোন সংস্কৃতির বিকাশ ঘটেছিল? এই যে উত্তর কি দেখো, একের উত্তর খ, দুইয়ের উত্তর গ, তিনের উত্তর ঘ, চারের উত্তর খ, ক, এইভাবে করে দেখতে পাচ্ছ গুলো রয়েছে 1, 2, 3 প্রশ্ন 7, 8, 9, এরপরে 4, 5, 6 নং প্রশ্ন, এরপরে এখানে 9 নং প্রশ্ন, 10 নং প্রশ্ন, এরপর হচ্ছে 11 নং প্রশ্ন, আর এখানে হচ্ছে 6 নং প্রশ্ন দেখতে পাচ্ছ স্ক্রিনে। এরপরে হচ্ছে এই যে 11, 12, 13, এরপর 14, 15, এই প্রশ্নগুলোর বহু নির্বাচনী প্রশ্ন, এগুলোর উত্তর হচ্ছে এই যে তোমরা দেখে নাও। এরপরে হচ্ছে এক কথায় উত্তর, এখানে 10টি প্রশ্ন আছে, এই যে 1 থেকে 10 পর্যন্ত এক করে, যেমন বাংলাদেশের জাতীয় সংসদের মোট আসন সংখ্যা কত? 350টি হবে। এই যে উত্তর দেখো এখানে আছে। 2 নম্বর উত্তর হচ্ছে 1917 সালে, এরপরে 200 নটিক্যাল মাইল, 18 বছর, এই যে ইত্যাদি ইত্যাদি। এরপরে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। তো এখানে সংক্ষিপ্ত প্রশ্ন দেখো 10টি থাকবে, একটা 2 করে 20 নাম্বার। তো এই যে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে দেখো 1 থেকে মোট 10টি প্রশ্ন আছে। তোমাদের পরীক্ষায় 10টি থাকবে, একটা দুই করে, আর 10টির উত্তর করতে হবে, 20 নাম্বার পাবে। এরপর হচ্ছে রচনামূলক প্রশ্ন, তবে এখানে উদ্দীপক বিহীন, অর্থাৎ উদ্দীপক দেওয়া থাকবে না এমন 3টির উত্তর করতে হবে, একটা 5 করে, 3 5 15। প্রশ্ন থাকবে মোট 5টি, এখানে 3টি রয়েছে, তোমাদের বার্ষিক পরীক্ষা 5টি দেওয়া থাকবে। এরপর হচ্ছে রচনামূলক প্রশ্ন উদ্দীপক নির্ভর, অর্থাৎ দৃশ্যপট নির্ভর, মানে উদ্দীপক থেকেই তোমাকে উত্তর করতে হবে। 2টি প্রশ্ন থাকবে, একটা 3, প্রথমটা 3, খ নম্বর 5, মোট 8 নাম্বার। মোট একটা প্রশ্ন 8 করে 8 নাম্বার আর কি মোট। তো 5টা হলে 5 8 40 নাম্বার। এই যেমন এই যে শাহিন আপা ক্লাস, এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এখান থেকে এখন তোমার ক এবং খ নং প্রশ্ন উত্তর করতে হবে। একটা প্রথমটা 3, পরেরটা হচ্ছে 5, মোট 8। এরপর 2 নম্বর দেখো, এই যে উদ্দীপক আর নিচে হচ্ছে প্রশ্ন, হ্যাঁ নিচে হচ্ছে এই যে ক আর খ। ক নম্বর হচ্ছে 3 নাম্বার পাবে, খ নম্বর জন্য 4 নাম্বার, 5 নাম্বার পাবে। 3 নম্বর প্রশ্ন, এরপরে দেখো 4 নম্বর প্রশ্ন, এই যে 3 থেকে 3, 3-এর উদ্দীপক আছে, এরপরে তোমার প্রশ্ন আছে ক খ, 4-এর উদ্দীপক প্রশ্ন ক খ। এরপরে দেখো একটি চিত্র দেওয়া আছে, এখান থেকে তোমার ক এবং খ নং প্রশ্ন উত্তর করতে হবে। ক নং এর জন্য 3, খ নং এর জন্য 5। এই হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন। তোমাদের তবে দৃশ্যপট নির্ভর, এই যে এখানে তোমাদের মোট 60টি প্রশ্ন দেওয়া থাকবে, 5টির উত্তর করতে হবে। আর এটা হচ্ছে নমুনা প্রশ্নের উত্তর, এই যে বহু নির্বাচনী প্রশ্ন এক কথায় উত্তর। আর রচনামূলক প্রশ্নের উত্তর কিভাবে লিখবে সেটা তোমাদের মতো করে তোমরা বানিয়ে লিখবে। এখানে একটা নির্দেশনা দেওয়া আছে শিক্ষকরা কিভাবে নাম্বার দিবে। আর খুব শীঘ্রই আমরা উত্তরগুলো নিয়ে হাজির হবো, সে পর্যন্ত তোমরা গাইড বই থেকে পড়ো আপাতত। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। শেষ করার আগে ছোট্ট অনুরোধ, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবে। তোমাদের সকল বিষয়ের ভিডিও আপলোড করা হয়েছে, এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে এবং কি পিডিএফ ফাইলের লিঙ্ক দেওয়া আছে, দেখে নিবে বিস্তারিত। আল্লাহ হাফেজ।